সুদামা ভগবান শ্রীকৃষ্ণের বাল্য সখা, এ কথা আমরা অনেকেই জানি, কিন্তু জানেন কি সুদামা কেন এত দরিদ্র ছিল? কিভাবে তিনি এত দরিদ্র হলেন? ছেলেবেলায় ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামা দুজনে একই গুরুকুলে পড়াশোনা করতেন। সেই গুরুকুলের পাশেই একটি ছোট্ট কুটিরে এক বৃদ্ধা মহিলা বাস করতেন। তিনি প্রতিদিন ভিক্ষা করে যা পেতেন সেটাই খেতেন। 5 দিন ধরে তার কোনো ভিক্ষা মেলেনি, তাই তার খাওয়াও হয়নি, তিনি অনাহারে ছিলেন। সেদিন তিনি ভিক্ষা করে কিছু ছোলা পেয়েছিলেন। সেটা একটা পুটলিতে মাথার কাছে রেখে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। সেদিন রাতেই তার কুটিরে চোর আসে এবং সেই ছোলার পুঁটলিটাকে স্বর্ণমুদ্রা ভেবে চোরেরা চুরি করে পালাবার সময় সে বৃদ্ধা মহিলা জেগে যান, তাদের দেখে ফেলেন। তখন সেই চোরেরা তাড়াতাড়ি দৌড়ে গিয়ে পাশেই সন্দীপন মুনির আশ্রমে লুকিয়ে পড়েন। সেখানেও গুরুমাতা জেগে যান এবং তিনি উঠে আসেন দেখার জন্য কিসের আওয়াজ। তখন চোরেরা সেই ছোলার পুঁটলিটি সেখানে ফেলেই পালিয়ে যায়। ওই বৃদ্ধা মহিলা সেই রাত্রে অভিশাপ দিয়েছিলেন যে এই ছোলা যে খাবে সে সারা জীবন দরিদ্র থাকবে। পরের দিন সকালে আশ্রম পরিষ্কার করার সময় গুরুমাতা সেই ছোলার পুঁটলিটি পান। সেদিনই ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামা জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছিলেন। তখন গুরুমাতা তাদের হাতে ছোলার পুঁটলিটি দিয়ে খেতে বলেন। সুদামা ছোট থেকেই ব্রহ্মজ্ঞানী ছিলেন। তিনি ভবিষ্যৎ দেখতে পারতেন, সব কিছু জানতে পারতেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এই ছোলা যে খাবে সে সারা জীবন দরিদ্র থাকবে। তাই তিনি সেই ছোলা নিজেই খেয়েছিলেন, শ্রীকৃষ্ণকে খেতে দেননি। কারণ তিনি জানতেন কৃষ্ণ যদি এই ছোলা খেয়ে ফেলে তাহলে তার সৃষ্টির পক্ষে ক্ষতিকর। তাই তিনি নিজে সারা জীবন দরিদ্র থাকব জেনেও সেই ছোলা খেয়েছিলেন। সেই জন্য তিনি সারা জীবন দরিদ্র ছিলেন। এক টুকরো অন্নের জন্য তাকে অনেক লড়াই করতে হয়েছে। তবু তার সখাকে তিনি ছোলা খেতে দেননি।